শুরু। আমি Nowaz Shorif. এই যে দেখেন আমরা কিভাবে প্যাকেট করি সেটা আমি বলবো, এবং আমাদের সামনের ডেস্টিনেশন এবং আমার নিজের ইন্টেনশন একটু আপনাদের মাঝে শেয়ার করবো। অর্থাৎ কাজ করতে করতেই আমি শেয়ার করি। আজকে অফিসে আমাদের সব এমপ্লয় নাই, কারণ ছুটি পরীক্ষা দিচ্ছে আর কি। এই যে এখানে আমাদের যে অর্ডারগুলো, এগুলো সব আমরা আলাদা আলাদা বাক্সে এভাবে রাখি। আমি জাস্ট স্বচ্ছতা দেখাচ্ছি যেন আমাদের কোনো প্রোডাক্ট মিসিং না হয়। অর্থাৎ এইভাবে যদি আমি এখন কোনো সব প্রোডাক্ট লিস্ট ওয়াইজ বাটিতে ভরি, আমাদের কোথাও কোনোটা থাকবে না আলাদাভাবে। আর যখন আমাদের প্যাকেজিং হবে, যে সময় প্যাকেজিং হয় ওখানে টিক দিয়ে দিয়ে মিলানো হয়। তো এইভাবে একটা একটা করে প্যাকেট করে, প্যাকেট হয়ে যায়, তারপর বক্সটা আবার আলাদাভাবে রেখে দেওয়া হয়। অর্থাৎ যেন অন্য প্রোডাক্ট যেন এর মধ্যে মিক্সিং না হয় বা কোনো প্রোডাক্ট যেন সমস্যা না হয়। আচ্ছা, এখানে যে অর্ডারটা আসছে এটা হচ্ছে সার্ভো টেস্টার। আচ্ছা, এইভাবে আমরা খুঁজি, মানে আমার ওরকম মুখস্থ নাই, আমাদের এখানে যে যারা কাজ করে তাদের ম্যাক্সিমাম মুখস্থ যে কোন জিনিস কোথায় থাকে। আমি দেখেন এখানে প্রত্যেকটা স্টিকার মেরে দিয়েছি কোনটাতে কি আছে, এরকম প্রত্যেকটা স্টিকার মারা আছে। আবার এটাও আছে, এগুলো আমরা সামনে আপডেট করব। আচ্ছা, আরেকটা যেটা বিষয় আমি বলতে চাই সেটা দেখেন, এই যে কাস্টমারটা সাখাওয়াত হোসেন, ইনি আমাদের পুরনো কাস্টমার। ইনি আমাদের জুলাই মাসে ডেলিভারি চার্জ মাত্র 50 টাকাতে পাবে আর কি গোটা বাংলাদেশ। তো ইনি একটা অর্ডার করেছে সার্ভো টেস্টার, এবং আমাকে এখনই একটু ফোন দিল, ফোন দিয়ে বলল যে ভাই আমাকে একটা 1400 কেভি ইম্যাক্সের একটা মোটর অ্যাড করে দিন। তো এই সুযোগটা আমাদের আছে, অর্থাৎ কেউ একটা অর্ডার করে ফেললো মানে শুধু ওই অর্ডারটাই নিতে হবে এমনটা না, আমাদেরকে জাস্ট জানাতে হবে যে এই জিনিস অ্যাড করেন। আমরা যতক্ষণ না ডেলিভারি করছি বা যারা ডেলিভারি করে সে কোম্পানিকে যতক্ষণ না হ্যান্ড ওভার করছি ততক্ষণ আমাদের কাছে যে কোনো কিছু অ্যাড করার সুযোগ আছে। যেমন ইনি যে ইয়াটা করেছে এটা হচ্ছে আমাদের যে 2200 কেভি ইম্যাক্সের একটা মোটর অর্ডার করেছে, মানে অ্যাড করতে বললো, এটা অ্যাড করে দিলাম। আচ্ছা, আমাদের কিছু আইটেম আছে অনেক অনেক রকম, এগুলা তো দেখা যাচ্ছে M41, M41 এবং M21, অর্থাৎ এই যে অর্ডারটা এটাও কিন্তু ওল্ড কাস্টমার আমাদের। আমাদের বিষয়টা কি, আমাদের ওল্ড কাস্টমারগুলো আমাদের অনেক ট্রাস্ট করে, কারণ তারা জানে যে আমাদের সার্ভিসটা কেমন। আমাদের ওয়েবসাইটে যে পিকচারগুলো আছে প্রত্যেকটা যেহেতু আমাদের নিজেদের তোলা, এখন কোনো আইটেম যদি একটার পরিবর্তে আরেক রকম হয় এরকম আমরা দিই না। যে ছবিটাই মানে আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে সেই প্রোডাক্টটি আপনি হাতে পাবেন। অর্থাৎ একটা জিনিসের কাজ একরকম, আরেকটা জিনিস আমাদের কাছে হয়তো বা আছে, ওই জিনিসের কাজও সেম সেম দাম সেম কিছু, কিন্তু আমরা এটা আপনাদেরকে দিব না। আমাদের কথা হচ্ছে আপনি যেটা অর্ডার করবেন আপনি সেটাই পাবেন। আচ্ছা, এই যে সাখাওয়াত হোসেন এই যে অর্ডারটা করেছে এটা হচ্ছে M62, অর্থাৎ M41 একটা, M21 একটা। এই যে দেখেন আমি M41 বের করছি, এরকম আমাদের অনেক বের করা থাকে, যে এরকম দেখেন ইলেকট্রনিক্স আইটেম।
ইলেকট্রনিক্স আইটেম, তারপরে ব্রেডবোর্ড, জাম্পার ওপাশে অ্যাড হবে, ট্রান্সফরমার ওপাশে অ্যাড হবে, অর্থাৎ যেন আমাদের সমস্যা না হয়। এগুলো কিন্তু আমাদের মেলানো আছে, এগুলো আমাদের মেলানো আছে। আচ্ছা, যে এটা আমরা যেটা দিলাম M41-এর আইটেম। এবার আমি যেটা দিব এটা হচ্ছে M21। কয়েকদিন আগে আমরা প্যাকেট করলাম, 50টা করে আমাদের প্যাকেট হয়। এই যে, আর মোটামুটি এখানে কিছু লাগবে না, যা লাগবে ওখানে আমরা অ্যাড করে দিব, যেহেতু কিছু তার, জাম্পার ওয়্যার, ট্রান্সফরমার এগুলো অ্যাড হবে। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে কপিগুলো থাকে, প্রত্যেকটা কপি কিন্তু আমাদের কাছে থাকে। আমাদের কাছ থেকে যে মানুষগুলো নেয়, আমাদের আজীবন আমরা সংরক্ষণ করতে চাই এবং আমরা এটা বলতে চাই যে আপনাদের জন্যই আমরা মিস্টার আরডুইনোকে এভাবে গড়ে তুলতে পেরেছি। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সামনে ইন্টেনশন হচ্ছে, দেখেন আমাদের এই সিরিজগুলো আজীবন ফ্রিতে আপলোড হতে থাকবে। এই রোবোটিক্স শেখা, ইলেকট্রনিক্স শেখা, ড্রোন শেখা, ইলেকট্রিক্যাল শেখা, এই বিষয়গুলোকে আমি এমনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব যে আসলে কখনোই আপনাকে এগুলা কাজ শেখার জন্য কখনো পে করতে হবে না এবং আপনি তৃপ্তি পাবেন। আমার ভিডিওগুলো যখন আপনি দেখবেন, আমি এটা বলতে পারবো, আপনি মনে করবেন যে আপনি একটা ক্লাস করছেন। আমি দেখেন এখানে দেখেন আমাদের অনেক রকম মাল্টিমিটার আমরা সরিয়ে নিয়েছি, কারণ আমরা যে মাল্টিমিটারগুলো আমাদের টিকে না সেগুলো আমি রাখি না। এখন আমরা আমাদের ওয়েবসাইট থেকে ম্যাক্সিমাম মাল্টিমিটার আমরা সরিয়ে নেব, যেগুলো আমাদের খুব ভালো সেগুলো আমরা রাখবো। অর্থাৎ টাকা একটু বেশি লাগুক, কিন্তু আপনি কোয়ালিটি ব্যবহার করেন। তারপরও বাজেট বলে একটা বিষয় থাকে, আপনার কাছে যদি একটু বাজেট কম থাকে সেক্ষেত্রে কিছু মিটার আছে মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, সেগুলো আমরা আমাদের স্টোরে তুলেছি। এই যে সবগুলো দেখছেন, এটা আমাদের কিন্তু শুধুমাত্র অনলাইন শপ না, এটা একটা রিসার্চ সেন্টার। এই যে টেবিলটা, এখানে যে এই টেবিলটাতে আমি বসে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, মানে কাজ শেখানোর। এখানে এই যে ল্যাপটপ দিয়ে আমাকে প্রোগ্রামগুলো করতে হয়, অর্থাৎ আমাদের যে মেইন পিসি সেটা আমার হাত দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই যে হোয়াইট বোর্ড, এখানে আমি ভিডিওগুলো শ্যুট করি এবং প্র্যাকটিক্যালটা আমি এখানে শ্যুট করি। যদি মনে করি কোনো একটা কিছু রিসার্চ করব, এই রুমে বসে থেকে আমি রিসার্চ করি। এই রুমে দেখেন একটাও জানালা নাই। এই জানালা না থাকার কারণ হচ্ছে ব্যবসা করে দেওয়া এরকম কিছু না। আমার কথা হচ্ছে আমি যে যখন কাজ করি আমার কনসেন্ট্রেশন যেন একটুকু না কমে। তো কনসেন্ট্রেশন যেন না কমে এই জন্য আমি এইভাবে আমি কাজগুলো করার চেষ্টা করি। তাহলে এই যে আমি সাউন্ড প্রুফ করেছি, আশেপাশে যখন নয়েজ হয় আমার কানে আসে না, আমি যখন ভিডিওগুলো শ্যুট করি আমার কানে আসে না। এই রুমে আমি যখন ভিডিওগুলো করি, এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা লাইট আমাদের এই রুমে চলে, একসাথে চলে। যখন টেম্পারেচার দেখা যাচ্ছে যে 40 ডিগ্রি, সেই সময় যদি এতগুলো লাইট একসাথে চালানো হয় এবং কোনো ফ্যান লাইট না, কোনো ফ্যান যদি না চালানো হয়, একটা মানুষ কিভাবে সিদ্ধ হয় এটা আপনি ধারণা করতে পারবেন। বিষয়টা ঠিক এরকম। এই রুম থেকে ক্লাস নেওয়ার পর বের হওয়ার পর এই বিষয়টা হয় যে আমাকে দেখা যাচ্ছে একটু উল্টায় পাল্টায় আপনি খেয়ে নিতে পারবেন, মানে ভাজা মাংসের মতো, কারণ আমি সিদ্ধ হওয়ার পরে এই রুম থেকে বের হই। আচ্ছা, অনেক কথা বললাম। এই যে জিনিসগুলো বের করতে হবে, আমি জিনিসগুলো বের করি, তারপরে আমি আবার ক্যামেরাতে ফিরে আসছি।
অবশেষে আমার এই 5 জনের প্রোডাক্টগুলো রাখা হলো। আমি বের করতে বের করতে ক্লান্ত হয়ে গেছি, তবে এই কাজগুলোর মধ্যে যে এত আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। ইনি যে অর্ডার করেছে এমডি রাজু, ইনি অর্ডার করেছে হচ্ছে ময়মনসিংহ থেকে ফুলবাড়ি থানা। ইনি প্রায় 53 রকম আইটেম অর্ডার করেছে, 53 রকম। ইনভয়েসে দেখে তো আর খুব একটা বুঝতে পারবেন না। এই যে এই জিনিসগুলো দেখেন কত রকম আইটেম অর্ডার করেছে, আরডুইনো আইডি থেকে শুরু, আরডুইনো মানে উনো থেকে শুরু করে সার্ভো, ডাবল সাইড টেপ, বিভিন্ন ধরনের সেন্সর, লেড। এই যে তারা একটা মানুষই 53 রকম আইটেম অর্ডার দিয়েছে। আর আমাদের অনলাইন শপে বর্তমানে প্রায় 1200 আইটেম আছে, ধীরে ধীরে আমরা আরও বাড়াবো প্রয়োজনের উপর ডিপেন্ড করে। তবে এই কাজগুলো করতে খুব ক্লান্তি লাগে। এই যে দেখেন রেজিস্টার, এতগুলো রেজিস্টার, এর মধ্যে থেকে খুঁজে বের করে বের করে আমাকে দিতে হয়। তো এই কাজগুলোর মধ্যে যেমন আনন্দ আছে তেমন কষ্ট আছে। তবে আমরা চাই যে না, আমরা একটা হালাল পথে কোনো একটা কাজ করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যেন সম্মান পাই এরকম কোনো একটা কাজ করতে পারি। এই যে রিসার্চ নিয়ে কাজগুলো করছি, ভিডিওগুলো আমরা ফ্রিতে দিচ্ছি, আজীবন দিব। তাহলে আমাদের যে কমিউনিটিগুলো হবে, অন্তত আমরা এটা মনে করি আমাদের কোনো বিপদে এই কমিউনিটিটা আমাদের কাজে আসবে, আমাদের পাশে এসে দাঁড়াবে। এটাই কিন্তু সব থেকে বড় কিছু। আর আমরা এমন একটা কমিউনিটি বিল্ড আপ করবো ধীরে ধীরে যেন আমরা সবাই সবাইকে হেল্প করতে পারি। তো চলেন আমরা প্যাকেজিং রুমে চলে যাই, প্যাকেজিং করবো। এবারে আগে প্যাকেজিং করবো, তারপরে যদি আবার অর্ডার আসে আবার অ্যাড করতে হবে, আবার দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে, আবার প্রিন্ট করতে হবে। একটা অর্ডার মানে প্রসেসিং করা কিন্তু অনেক সময় সাপেক্ষ বিষয়, কারণ একটা মানুষ আসলো তাকে দিয়ে দিলাম, এটা একটা বিষয়, আর একটা সেফলি যেন একটা মানুষের কাছে হ্যান্ড ওভার হয় এই বিষয়টা আলাদা। এই বিষয়টা করার জন্য আমাদেরকে বেশ কিছু মানে বাধা মোকাবেলা করতে হয়। চলুন দেখে আসি। এটা হচ্ছে আমাদের প্যাকেজিং রুম। এখানে আমাদের কোয়ালিটি চেক হবে, কোয়ান্টিটি চেক হবে, তারপরে আমাদের এই যে প্যাকেজিংটা হবে। তো আমরা এখন জানার চেষ্টা করি কি কি ধরনের আইটেম কোথায় কোথায় থেকে অর্ডারগুলো আসছে।
এই যে আমাদের এখানে দেখেন সালমান, উনি হচ্ছে কালীগঞ্জ থেকে, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে উনি অর্ডার করেছেন। উনি হচ্ছে যে ম্যাক্সিমাম যেগুলো অর্ডার করেছেন সবগুলো হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, বিভিন্ন ধরনের যেগুলো রেজিস্টার আছে, প্রজেক্ট বোর্ড, এই টাইপের ব্যাটারি হোল্ডার, এই টাইপের জিনিসগুলো উনি অর্ডার করেছেন। তারপরে আছেন সাখাওয়াত, সাখাওয়াত অর্ডার করেছেন গাজীপুর থেকে। উনি হচ্ছে যে সার্ভো টেস্টার, পরে মনে হয় আরও একটা আইটেম উনি অ্যাড করেছেন।
1400 কেভি আমাদের ইম্যাক্সের মোটরটা অ্যাড করেছে।
ও আচ্ছা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এমডি রাজু, উনি হলো ফুলবাড়িয়া মোহাম্মদনগর ময়মনসিংহ থেকে উনি মূলত অর্ডার করেছেন। ওনার অর্ডারের লিস্টটা দেখাই। এই যে দেখেন এই পাতার সবগুলো, এই পাতা, এই পাতা প্রায় 50+ অর্ডার তিনি করেছেন। আর ওনার মালগুলো হচ্ছে এগুলা অনেক খুচরা খুচরা ছোটো ছোটো আইটেম আছে, সেজন্য এখানে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন প্রত্যেকটা মিলিয়ে আলাদা আলাদা করা হবে। এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটু একটা ব্যাপার, যেটাতে আমরা সব কিছু এখানে গুছিয়ে গুছিয়ে দেখবো যেন প্রত্যেকটা কোনো একটা জিনিস, একটা এলইডিও যেন কম না যায় এবং কোনো কিছু যেন খারাপ না যায় এবং সব কিছু যেন কোয়ালিটিফুলভাবে তার কাছে পৌঁছায়, সে ব্যবস্থা করার জন্য আমরা এই কোয়ালিটিটা আর কোয়ান্টিটিটা চেক করি। এটা আমাদের একটা পলিসির মধ্যে আমরা রাখি। তারপর হচ্ছে রিগাল রায়, ইনি হচ্ছে রংপুর থেকে অর্ডার করেছেন। ইনি অর্ডার করেছেন আমাদের M62 prime যেটা আছে সেটা, আর একটা RGB। আর আরেকজন আছে সেটা হচ্ছে যে মুফিজুর রহমান। মুফিজুর রহমান উনি হচ্ছে কক্সবাজার থেকে অর্ডার করেছেন, উনি আমাদের নতুন একজন কাস্টমার। উনি মূলত যেগুলো হচ্ছে আমাদের আরসি আইটেম রয়েছে, যেমন ধরেন সিমোক্রেড ইএসসি, তারপরে প্রোপেলার, তারপরে বিএলডিসি মোটর, এই টাইপের জিনিসগুলো তিনি অর্ডার করেছেন। তো আমি এখন সবগুলো আমাদের যে অর্ডারগুলো রয়েছে আমি প্রত্যেকটা এই বক্সে প্রথমে কোয়ান্টিটি মিলাবো, মিলানোর পরে প্রত্যেকটা এত জিপলক ব্যাগে যেন সবগুলো একসাথে একদম ঘিজিমিজি না হয়ে যায় সেজন্য আমি জিপলক ব্যাগে এটা আমি আলাদা আলাদা করে দেই যেন সুবিধা হয়। এবং প্রত্যেকটা রেজিস্টার বা যে কম্পোনেন্টগুলো সরাসরি চোখে দেখে সহজেই মানে বোঝা যায় না মান, সেগুলো আমি কিন্তু নাম লিখে দিই প্রত্যেকটার। এটা সুবিধা এই মানে হয় কাস্টমারদের জন্য, আমাদের যারা নতুন কাস্টমার বা এই জিনিস টাইপের জিনিসগুলো নিয়ে নতুন নতুন কাজ শুরু করেছেন, অথবা যারা পুরনো কাস্টমার তাদেরও গুছিয়ে রাখার জন্য কিন্তু খুবই হেল্পফুল হয় এই ব্যাপারগুলো। তো এগুলা বলার মানে সেরকম কিছু না, আবার আমরা চাই যে আমাদের প্রত্যেকটা কিছু আমাদের যারা কাস্টমার আছে, যারা আমাদের ভিউয়ার আছে, তাদেরকে সব কিছু আমাদের সম্পর্কে অবগত রাখার জন্য এবং তারা যেন বুঝতে পারে যে আমরা আসলে কিভাবে কোয়ালিটিটা মেনটেন করি।
তেমন একটা প্যাকেজিং দেখাবো না, এই প্যাকেজিংটা এখন করবে প্রসেস বাই প্রসেস, না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের Mr Arduino থেকে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। আপনি যদি আমাদের কাছ থেকে প্রতি মাসে একটা করে অর্ডার করেন, আমাদের জন্য অনেক হেল্প হয়, অনেক। আমরা যেন রিসার্চটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেজন্য চেষ্টা করবেন প্রতি মাসে একটা হলেও আমাদের Mr Arduino online shop থেকে অর্ডার করার। ধন্যবাদ। এই তো আমাদের সব প্রোডাক্ট ডেলিভারির জন্য প্রস্তুত, এটা আরেকটু বাকি। আমাদের ডেলিভারি ম্যান এসে আমাদের অফিস থেকে প্রোডাক্টগুলো নিয়ে চলে যাবে।